হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলা এখন সাড়ে দশটার মতো বাজে, আর আমার মেয়েকে দেখতেই পাচ্ছ শুয়ে আছে। ওর শরীরটা একদম ভালো নেই, কালকে রাত্রির থেকে খুব জ্বর। তো কালকে সন্ধ্যে থেকে গাটা হালকা হালকা গরম হয়েছিল, আমি বুঝতে পারিনি অতটা, কিন্তু রাত্রে দেখলাম ভালোই জ্বর এসেছে। জ্বরটা মাপলাম, দেখলাম একশো এক। তো তার জন্য আমি প্যারাসিটামল ঘরে ছিল একশো কুড়ি, তো সেটা খাইয়েছিলাম ওকে। তো খাওয়াতেও জ্বরটা কমলো একটু। তারপরে দেখছি আবারও গাটা গরম হয়েছিল, মানে রাত্রেবেলা, অনেকটাই রাত্রে, তখন সাড়ে তিনটের মতো বাজে, ভোরবেলাই বলতে পারো। তো তখন দেখছি গাটা ভালোই গরম হয়েছিল আবারও। তো সকালবেলা কি করব, ডাক্তারখানা গেলাম তাড়াতাড়ি করে, ডাক্তার ওষুধ টষুধ দিল। তো দেখে বাড়িতে নিয়ে এসে দেখো ও শুয়েই ছিল এইভাবে। তো ওকে তুলে আমি গাটা হালকা করে গরম জল করে মুছিয়ে দিয়েছি। ও ডাক্তার বলেছিল আজকে স্নান না করাতে, গাটা হালকা করে গরম জল করে মুছিয়ে দিতে বলেছিল। তো সেই মতোই গাটা তার সাথে মাথাটাও মুছিয়ে দিতে বলেছিল কাপড় ছেঁড়া দিয়ে পাতলা একটা। তো তার জন্য ওকে সেভাবেই মুছিয়ে দিয়েছি। কিন্তু এখনও ওষুধ কিছু খাওয়াইনি, কারণ ওকে সকাল থেকে আমি কিচ্ছু খাওয়াতে পারিনি। না খাইয়ে ওষুধগুলো খাওয়ানোও তো ঠিক না, তাই না? তো তার জন্য ওষুধও ওকে খাওয়াইনি। আর দেখতেই পাচ্ছ মেয়ে কীরকম শুয়ে রয়েছে, ও এরকম শুয়ে থাকার মেয়ে, ওর শরীরটা এতটাই খারাপ, আর শুয়ে থাকলে একদমই আমার ভালো লাগে না। জানি একটু দুরন্তপনা করে, তখন একটু বিরক্তি লাগে আমারও, কিন্তু এরকমভাবে শুয়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। তার থেকে মনে হয় ও এরকম বিরক্ত করলেই ভালো হতো। তো যাই হোক গে, ও শুয়ে আছে, আমি ওকে এবার তুলে একটু ভাত খাইয়ে দেবো। স্কুল থেকে দিয়েছে ভাত, দেখছি ফ্যানে ভাত দিয়েছে, জানি না ও খাবে কি না। তো তার সাথে ডিম সিদ্ধটাও আছে, দেখি যদি ভাতটা না খায় তাহলে ডিম সেদ্ধটাই খাইয়ে দেবো। ঘিটা শেষ হয়ে গেছে, ফ্যানে ভাতের সাথে একটু ঘি দিলে ভালো লাগে। ঘি শেষ হয়ে গেছে বলে আমি সর্ষের তেলই একটু হালকা করে দিয়ে দিয়েছি, ভালো লাগবে বলে। তো মেয়েটাকে তুলবো, তুলে এবার খাওয়াবো। মেয়েটার পেটটা কিচ্ছু নেই, সারা দিনটা কালকে রাত্রির থেকে আজকে সকালে এই এতটা বেলা হয়ে গেছে, এখন দশটা সাড়ে দশটার মতো বাজে। তো এখনও পর্যন্ত কিচ্ছু খায় না, কিছু না খেলে শরীরে জোর থাকে, তো শরীরটা আরও নিস্তেজ হয়ে গেছে, সেই জন্যই শুয়ে পড়ছে বারবার। যাই হোক চলো দেখি ও খায় কি না, তো খেতেই চাইছে না। তো বন্ধুরা তোমরা একটু ওকে আশীর্বাদ করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ভগবানের কাছে একটু প্রার্থনা করো যেন এরকম বারবার ধরে ওর শরীরটা খারাপ না হয়। ওর শরীর খারাপ হলে না একদম ভালো লাগে না, সেটা আমার নয়, যে কোনো মায়েরই বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের একদমই ভালো লাগে না। তো ভাতটা দেখছি খেতে চাইছে না, তো তার জন্য ভাতটা আর দেবো না, থাক, ডিম সিদ্ধটাই শুধু ওকে খাইয়ে দিই। ওষুধগুলো তো খাওয়াতে হবে, তো ওষুধগুলো খাওয়ানোর জন্য কিছু না খাইয়ে ওষুধ খাওয়ালে সেটাও তো ভালো নয়, তাই না? তো তার জন্য ওকে ডিম সেদ্ধটা খাইয়ে একটুখানি পরে ওষুধগুলো খাইয়ে দেবো। তো চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো চলো, সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তবে তোমরা তো দেখলে আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, তার জন্য আমাদের একদমই ভালো লাগছে না। তোমার দাদাভাই তো নেই, ও চলে গেছে কাজে, আমি একলাই বাড়িতে আছি।
তো এই যে ওষুধ টষুধ খাইয়ে একটু শুয়ে পড়েছে। ও আমার শুয়ে থাকার মেয়ে নয়, খুব শরীরটা না খারাপ থাকলে ও শুয়ে থাকে না। তো যাই হোক গে, জ্বরটা এখন একটু কম আছে দেখছি। জ্বরের ওষুধটা তিন বেলা করেই খাওয়াতে বলেছে, কারণ জ্বরটা খুবই ছিল। কালকে রাত থেকে জ্বরটা এসেছে, কালকে সন্ধ্যা থেকেই গাটা হালকা গরম গরম, তো রাত থেকে জ্বরটা এসেছে। কালকে রাত্রে একবার খাইয়েছিলাম ওষুধটা, তো আজকে ডক্টরখানা নিয়ে গেলাম, ডাক্তারবাবু বললেন যে আজকেরও তিন বেলাই ওষুধটা খাওয়াতে হবে, মানে এতটাই জ্বর ছিল। তো তার জন্য একবার খাইয়েছি, পাওয়ারটাও বাড়িয়ে দিল, একশো কুড়ি ছিল ওটা আড়াইশো করে দিয়েছে, তো ওটা খাইয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে মাছ পাঠিয়েছিল বাপি, মানে দিয়ে গেল। সেই মাছটা কি করব বলো তো, মাছটা রেখেও দেওয়া যাবে না, তো তার জন্য মাছটা ভেজে ঝাল করেছি, এক পিস রেখেছি, দু পিস দু পিস রেখেছি, দু পিস ঝাল করেছি মেয়েটার জন্য। দেখি যদি মাছ দিয়ে খায় ভাতটা দুপুরবেলা। তো এখন খেতে চাইলো না, ভাতটা যে খাওয়াচ্ছিলাম দেখতেই পেলে, ডিম সেদ্ধটা শুধু খাইয়ে দিয়ে ওষুধটা খাওয়ানোর জন্য সকাল থেকে কিচ্ছু খায়নি, গা হাত পা কাঁপছে তার জন্য, সকাল থেকে কিছু খায়নি বলে। তো চলো ওদিকে দেখো আমি ছোট্ট হাঁড়ি করে একটুখানি ভাত চাপিয়ে দিয়েছি, দেখি যদি ঝুড়ো ভাতটা খায়। ওটা স্কুল থেকে ফ্যানে ভাত দিয়েছে, তার জন্য খেতে চাইছিল না, তো দেখি কি করে। কি হয়েছে মা? তো ফ্রেন্ডস চলো যাই হোক, এদিকে ভাতটা দেখি কতটা কি হলো। বাসনগুলো মাজতে হবে, বাসন কোসনগুলো সব পড়ে রয়েছে। মেয়েটা শুয়ে রয়েছে, ওকে আমার ভালো লাগে না এই জন্য। আমার আমার মেয়ের কিছু হলে না আমার একদম ভালো লাগে না। সে আমার না জানি সবাইরই তাই, বাচ্চাদের কিছু হলে মায়েদের একদমই ভালো লাগে না। ভাতে জল নেই, তো জল দিতে হবে। ওকে আজকে স্নানটাও করাইনি, ওকে গাটা শুধু হালকা করে গরম জল করে মুছিয়ে দিয়েছি, মানে ডাক্তারবাবু যেটা বললেন সেরকমভাবেই একটু হালকা করে মুছিয়ে দিলাম। স্নান এখনও করাইনি। আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আজকে, পাখা চালাতে দরকার লাগছে না। তো এই সবে বৃষ্টি এলো ঝমঝম করে, আমি সব জামাকাপড় তুলে কারখানায় শুকুর দিয়ে দিলাম। বাইরে আর জামা কাপড় নেই, তবে মেয়ের একটা জামা দেখছি পাঁচিলের ওপরে পড়ে গেছে, ওদের বাড়ি কাউকে দেখতে পেলে বলবো তুলে দিতে, ওটা কালকে কেচে দিতে হবে আবার। তো চলো তাহলে এদিকে কাজগুলো গুছিয়ে নিই। হুম তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর এদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে, ওইটা পুরো কালো করে এসেছে। তো সারা দুপুরটাই ঘুমাইনি, কি করছিলাম বলো তো? এই যে আমার এই ড্রয়ারগুলো ভালোভাবে সাজাচ্ছিলাম, আর ওপরটা দেখে বুঝতেই পারছো যে ওই কাপড়টা দিয়ে ওপরে ওগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছি। তো মেয়েটা নাকি শরীরটা ভালো নয়, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ওকে ফোনটা দিয়েছিলাম, ও ফোন দেখছিল, ও ফোন দেখে বলে বায়না করছিল, আজকে আর ওকে কাঁদাইনি, দিয়ে দিয়েছিলাম, তো দেখছিল। আর এখন এই যে আমার মা বসে বসে কি খাচ্ছে বলতো, ঝুরি ভাজা আর বাদাম তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, এখানে মেলা বসেছিল, মেলা থেকে, তো তার জন্য ওকে একটা করে ছাড়িয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আজকে সারা দিনটাই ওর পেটে সেরকম কিছু যায়নি, তো ঠাকুরের আশীর্বাদে দুপুরবেলা দুটো কটা ভাত খেলো, আর একটু মাছটা দিয়ে খেয়েছে, তো সেটাই আমার মনে হয় শান্তি। না হলে দুপুরবেলা ওই দুটো কটা ভাত খেলো বলেই আমার মনটা একটু শান্তি হলো, না হলে মানে কীরকম একটা লাগছে। ও সারাদিন কিছু খায়নি, কালকে রাত্রির থেকে পেটটা পুরো একদম শুকিয়ে ভেতরের দিকে ঢুকে গেছে, আর শরীরেও একটুও জোর নেই, না খেলে শরীর কেমন লাগে সেটা তো আমরা বড়রাও ভালো করে জানি, আর ও তো ছেলে মানুষ, তো তার জন্য মনটা একদম ভালো লাগছিল না। তাই ওকে ফোনটা দিয়ে ও কার্টুন দেখছিলো, আর আমি এই যে দেখো এখানটা এরকমভাবে সাজালাম। এই ব্রাশটা নিচে নিয়ে যেতে হবে, এটা মানুর নতুন ব্রাশ, যে এখানে এরকমভাবে রেখেছি। আর এটাতে কি আছে বলো তো, আমার ধন সম্পত্তি, আমার যত মেকআপের জিনিস, খুব ভারীও হয়েছে এটা, যত কানের চুড়ি হার সব এটাতে রেখেছি। আর এটাতে মেয়ের জামাগুলো যে ছিল সেগুলো সব এই এইটাতে করে দিয়েছি, আর এইগুলোতে সব মিলিয়ে রেখেছি। বালতিতেও কিছু আছে এই ছোট বালতিটাতে। তো দুপুরবেলা ওইসব গোছগাছ হলো, আর সব ঘর ফর ঝাঁট দিয়ে গাটা ধুয়ে না একটু ওইদিকে গেছিলাম মেয়েটাকে নিয়ে ঘুরতে, কারণ ঘরে আছে অনেকক্ষণ ধরে, আমি বলছি চ তাহলে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর সকালবেলা আজকে যেহেতু স্নান করাইনি তার জন্য তার জন্য আবার একটু গা হাত পাগুলো ভালো করে ধুয়ে মুছিয়ে দিলাম টিস্যু দিয়ে, দিয়ে ওকে জামাটা চেঞ্জ করে অন্য জামা পরিয়ে ওদিকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। তো এখনও বায়না করছিলো এটা খাবো, মানে চিপস খাবে বলে বায়না করছিলো, চাউমিন খাবে বলে বায়না করছিলো, তো এখন তো নেই, আর দোকানও এখনও খুলেছে কিনা জানি না। মেয়েই সবে ঘুরে এলাম আমি, তাই জন্য ওকে বললাম যে একটুখানি ঝুরি ভাজা এখন খা, পরে দেবো। আর রাত্রে কিছু আর আজকে করবো না ভাবছি, আজকে শুধু রুটিটাই করে নেবো। আর ডাল আছে, আলু দিয়ে ডালটা কেউই খায় না, মানুও খায় না, আমিও খাইনি। ফ্যানে ভাতটা তো খেলো, আর আমি ডালটা খাইনি, আমি মাছের একটু ঝাল করেছিলাম ওইটা দিয়ে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা চলো তাহলে আমি এবার সন্ধ্যেটা দিয়ে দেবো। সন্ধে সন্ধের মতো হয়ে গেছে, দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এবার সন্ধ্যেটা দিয়ে দিই। আর ওদিকে আমার মেয়ে গেল যে, যে সমীর কাকা ছিল ওনার সাথে একটু চিপসের প্যাকেট কিনতে গেছে, চিপস খাবে বলে বায়না করছিলো, আর বললাম দুটো চাউমিনের প্যাকেট নিয়ে আসবেন, তো ছোটো ছোটো যে পাঁচ টাকা দামের পাওয়া যায় তো সেইগুলো ওকে একটা করে দিই, দেখি যদি মুখে ভালো লাগে খাবে খাবে, খাওয়ার জন্য কি জ্বালা। তো যাই হোক গেন ও আসুক, ততক্ষণ আমি সন্ধ্যাটা দিয়ে দিই, দিয়ে চটপট রুটিটা করে ওকে চাউটা করে দিই। তো চলো তাহলে ফ্রেন্ডস আজকের ভ্লগটা শেষ করে দিচ্ছি এখানেই। আর ভ্লগটা এরকম করে করার জন্য দুঃখিত, সেই দুপুরবেলা কাজ সারার আগে এসেছিলাম, আবার এই এখন। তো চলো আজকের মতো তাহলে টাটা, পরের ভ্লগে আবার দেখা হচ্ছে।